আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে সবাইকে welcome. আজ কাঁচা আম দিয়ে চাপিলা মাছের টক করব। খুবই ভালো হয় খেতে, অসাধারণ হয়। এটা টমেটো দিয়ে করলেও খুব ভালো হয় টমেটোর টক। তা আমি আজকে কাঁচা আম দিয়েই করছি, কারণ প্রচণ্ড রোদ পড়েছে, প্রচণ্ড গরম, গ্রীষ্ম আসার আগেই চৈত্রের প্রচণ্ড তাপদাহ, তাই খুব এরকম একটা টক খেতে ইচ্ছে করলো। আর দেশি চাপিলা মাছ পেয়ে গেলাম, ব্যাটে বলে সব মিলে গেছে। খুবই অল্প মশলায় দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রান্নাটা শুরু করি। চাপিলা মাছের টক রান্না করব এই রকম টসটসে কাঁচা আম দিয়ে। প্রচণ্ড গরম, গ্রীষ্মের আগেই অনেক গরম পড়ে গেছে। তো এটাকে তো আমরা চাপিলা মাছ বলি, যে দেশি চাপিলা আর কি। এটা খেতে খুবই সুস্বাদু, একদম রূপোর মতো চকচকে সাদা, দেখতেই পাচ্ছেন। পরিষ্কার করে খুব ভালোভাবে পানিটা ছাড়িয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো সামান্য লবণ, এক চামচ আদা রসুনের পেস্ট নিয়েছি, হাফটা এখন দেবো আর হাফটা রান্নার সময় দেব। সামান্য মরিচ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। রেস্টে রাখার দরকার নেই, আমরা আমটা ফুটে বাকি রান্নাগুলো করতে করতে এটা 10-15 মিনিট এমনি রেস্ট হয়ে যাবে। মশলার সাথে মাছগুলো খুব ভালোভাবে মেখে নেব। চাইলে একটা হালকা করে ভাজা দিয়ে নিতে পারেন মাছগুলো। আজ আমি এমনি কষিয়েই রান্না করব টকটা। তো এখন এটাকে সাইডে রেখে বাকি কাজগুলো করব। চাপিলা মাছের টকটা আমি সর্ষের তেলে রান্না করব। দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। যে কোনো টক মশলা তেল খুবই অল্প যাবে। 1 চামচ পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। যে হাফ চামচ পেস্ট, আদা রসুনের পেস্টটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদাটাকে ভেজে নেওয়ার পর সবই হাফ চামচ করে নিয়েছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো আর হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে দেবো। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমটা এভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি, সবগুলো দেবো না, অনেক টক হয়ে যাবে। দুটো খালি রেখে দিলাম। আমটাকে একটু কষিয়ে নেবো মশলার সাথে। 4-5 মিনিট আমটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ফুটানো পানি। এখানে আমি 1.5 কাপ পানি দিলাম। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব।
দুই তিনটা বলক করে নিয়েছি, আমটা হাফ ডান হয়ে গিয়েছে। এরপর যে আমটা এভাবেই সেদ্ধ করে নেব, কারণ মাছটা দেওয়ার পর আমরা বেশিক্ষণ রাখবো না। এখন আমরা এই মাছগুলো দিয়ে দেব।
এই কুটুলি।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মনে হয়েছে আরেকটু লবণ লাগবে, তাই আরেকটু লবণ দিয়ে দিলাম। কাঁচা পাকা মরিচ চারটা মাঝখানে কেটে দিয়েছি ঝালের জন্য। ঢাকা দিয়ে রান্না করবো 10 মিনিট। আম দিয়ে চাপিলা মাছের টক আমাদের একদম রেডি। আমি তো এই ঝোলটাই রাখবো, এটা একটু ঝোল ঝোল হলেই ভালো হয়। সামান্য ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। খুবই সিম্পল এবং খুবই ঝটপটে, এই প্রচণ্ড গরমে খুবই ভালো লাগবে এই ধরনের টক। চুলাটা অফ করে দেব। খুব সহজেই তৈরি হয়ে গেল কাঁচা আম দিয়ে চাপিলা মাছের টক। খুবই অল্প মশলায় কিন্তু খেতে খুবই ভালো হয় এই চৈত্রের গরমে, অসাধারণ লাগে গরম ভাত দিয়ে এই টকটা। যদি ভালো লেগে থাকে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।